অবহেলা, অবিচার, অত্যাচার থেকে জন্ম নেয় প্রতিশোধের আগুন। আর এই প্রতিশোধের আগুন যখন কারো মাথায় ওঠে তখন সে অসম্ভবকেও সম্ভব করতে সক্ষম হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও হতবাক হয়ে যাবেন। চলুন বেশি কথা না বলে সরাসরি স্টোরিতে যাওয়া যাক। স্টোরির শুরুতেই আমরা জেনিফার হিলস নামক একজন মেয়েকে দেখতে পাই। জেনিফার মূলত এই বৃদ্ধ লোকটির কাছ থেকে একটি কেবিন ভাড়া নেওয়ার জন্য এসেছে। বৃদ্ধ লোকটি তার কেবিনে যাওয়ার রাস্তাটি খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে দেয়। সবশেষে জেনিফার তার কেবিনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। শহরের শেষ মাথায় গিয়ে সে একটি ছোট্ট পাম্পের দোকানও দেখতে পায়। জেনিফার তার গাড়ি দাঁড় করিয়ে সেখান থেকে অল্প কিছু ফিউল নিয়ে নেয়। এর মাঝখানেই পাম্পে থাকা ছেলেগুলো তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু জেনিফার শহরের মেয়ে হয় সে অনেকটা বুদ্ধিমানও ছিল। জেনিফার এগুলোকে পাত্তা না দিয়ে তাদের সাথে কিছুক্ষণ মজা করে এবং সে তার কাজ শেষ করে সেখান থেকে তার কেবিনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। বলে রাখি, জেনিফারের কেবিনটা ছিল জঙ্গলের ঠিক মাঝখানে নির্জন একটা জায়গায়। সে পেশায় একজন রাইটার ছিল, বিভিন্ন বিষয়ে লেখালেখি করত, তাই তার কোলাহলমুক্ত নির্জন একটি জায়গারই দরকার ছিল। যথাসময়ে সে তার কেবিনে পৌঁছে যায় এবং তার জিনিসপত্রগুলো ঘরে নিয়ে আসে। আজকে প্রথম দিন হয় সে টুকটাক কাজ করে কোনো রকম করে আজকের দিনটা পার করে দেয়। দিন শেষে জেনিফার তার বাবার সাথে কথা বলছিল, হঠাৎ একটা শব্দ শুনতে পায়। সে ফোনটা রেখে দিয়ে চারপাশ ভালো করে ঘুরে দেখে নেয়, কিন্তু তেমন কিছু তার চোখে পড়ে না। চারদিক দেখা শেষ করে সে আবারও তার রুমে চলে যায়। পরদিন সকালে জেনিফার রাস্তা দৌড়াতে দৌড়াতে জঙ্গলের একটু ভিতরে চলে আসে। তখন সে জঙ্গলের মাঝখানে একটি পরিত্যক্ত বাড়ি দেখতে পায়। জেনিফার সেই বাড়ির ভিতরে চলে যায় আর দেখতে পায় চারপাশটা বাজেভাবে ভাঙচুর অবস্থা। মনে হচ্ছিল অনেক বছর ধরে কেউ এখানে থাকে না। জেনিফার তেমন কিছু না ভেবে সেখান থেকে বেরিয়ে তার বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর সে যখন ফ্রেশ হওয়ার জন্য পানির কল ছাড়ে, সে দেখতে পায় কলের পানি ব্যবহারের যোগ্য না। জেনিফার বাড়িওয়ালাকে ফোন দিয়ে একজন লোক পাঠানোর জন্য বলে। কথা শেষ করতেই তার ফোনটা কমোডে থাকা পানির মধ্যে পড়ে যায়। এবার তার যোগাযোগ ব্যবস্থাও বন্ধ হয়ে গেল। জেনিফার বসে বসে তার ফোন শুকাচ্ছিল, পাশে মিস্ত্রি তার পানির লাইন ঠিক করছিল। কাজ শেষ হতেই জেনিফার খুশি হয়ে ছেলেটিকে একটি কিস করে, আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। অন্যদিকে পেট্রোল পাম্পে থাকা সেই তিনজন ছেলে জনি, অ্যান্ডি, র্যাক, এরা তিনজন বসে গল্প করছিল। আর সেই পানির লাইন ঠিক করা ছেলেটির নাম হচ্ছে ম্যাথিউ। তারা চারজন বন্ধু ছিল, সবসময় একসাথেই থাকতো। হঠাৎ ম্যাথিউ সেই জেনিফারের কিস করার কথা সবার সামনে বলতে শুরু করে। এটা শুনে এদের তিনজনের মাথায় শয়তানি বুদ্ধি জাগে। এরা তিনজন সিদ্ধান্ত নেয় গভীর রাতে জেনিফারের সেই বাসায় যাবে। অন্যদিকে জেনিফার শহরের মেয়ে হয়, রাত জেগে কাজ করাটা তার নেশা ছিল, কিন্তু আজকে সে অনেকটা ক্লান্তি অনুভব করছিল, তাই কাজ রেখে সে তার সোফাতেই শুয়ে পড়ে। গভীর রাতে হঠাৎ এক আচমকা আওয়াজে তার ঘুম ভেঙে যায়। জেনিফার ঘুম থেকে উঠে বাইরে গিয়ে সেই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করে। চারপাশটা ভালো করে দেখে, কিন্তু তেমন কিছু দেখতে পায় না। সে আবারও তার রুমে চলে আসে, কিন্তু ঘরে আসতেই ভয়ে তার গলা শুকিয়ে যায়। সে দেখলো তার টেবিলে রাখা ল্যাপটপের সেলফি ক্যামেরায় সেই ছেলেগুলোর পিকচার ক্লিক করা। এবার আস্তে আস্তে তারা চারজন তার ঘরে ঢুকতে শুরু করে। তাদের মধ্যে থাকা অ্যান্ডি এই সব কিছু ভিডিওতে রেকর্ড করছিল। জেনিফার তাদের কাছে অনেক অনুরোধ করছিল যেন এমন কিছু তার সাথে না করে, কিন্তু তারা তাকে মারধর করে, এমনকি বন্দুক দেখিয়ে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। হঠাৎ জেনিফার একজনের চোখে স্প্রে মেরে দেয় আর সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তখন রাতের সেই কালো অন্ধকার কেটে গিয়ে সবেমাত্র ভোরের আলো ফুটছে।
জেনিফার জঙ্গলের মাঝখান দিয়ে প্রাণপণে দৌড়াচ্ছিল। হঠাৎ সে একজন লোকের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। লোকটি তাকে উঠিয়ে শান্ত করে বলে, কি হয়েছে তোমার? লোকটির নাম ছিল শরীফ, যে জঙ্গলের একজন গার্ড ছিল। জেনিফার তার সাথে ঘটে যাওয়া সবকিছু বিস্তারিতভাবে তাকে বলে আর তার কাছ থেকে সাহায্য চায়। শরীফ সবকিছু শোনার পর বুঝতে পারে এবং জেনিফারকে নিয়ে সে তার বাসায় চলে আসে সেই ছেলেগুলোকে ধরার জন্য। কিন্তু সেখানে তখন তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। শরীফ তখন বিনা কারণে জেনিফারকে সন্দেহ করতে শুরু করে আর সার্চ করার বাহানায় শরীরের বিভিন্ন অঙ্গ স্পর্শ করতে থাকে। এরপর আমরা দেখতে পাই শরীফ মূলত ওই চারজনের লিডার ছিল। জেনিফার একে একে এদের 5 জনের কাছে ধর্ষণের শিকার হয়। সে অনেক অনুরোধ করছিল যেন তাকে এবারের মতো ছেড়ে দেওয়া হয়, কিন্তু কে শুনে কার কথা। হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে ক্ষতবিক্ষত শরীর নিয়ে জেনিফার আবারও সেখান থেকে পালানোর চেষ্টা করে। সে এতটাই দুর্বল ছিল যে দৌড়ে পালানোর মতো তার কোনো অবস্থাই ছিল না। সে রুম থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পরে সেই নরপিশাচগুলো আবারও তাকে আক্রমণ করে। এবারও একে একে পাঁচজনই তার উপর ঝাঁপিয়ে পড়ে। সে শুধু একটা কথাই বারবার বলছিল, দয়া করে আমাকে মাফ করে দাও। কিন্তু হায়ানাগুলো এতটাই পাগল হয়েছিল যে সে এত পরিমাণ অনুরোধ করার পরেও তাদের হাত থেকে মুক্তি পেল না। জেনিফার মান সম্মান হারিয়ে জীবনের মায়া ত্যাগ করে উলঙ্গ অবস্থায় হাঁটছিল। সেখানে তাকে বাঁচানোর মতো কেউ ছিল না। সে চিন্তা করলো তাদের হাত থেকে বাঁচার দুইটা উপায়, হয়তো আত্মহত্যা করা নয়তো প্রতিশোধ নেওয়া। সে ব্রিজের উপর থেকে লাফ দিয়ে নিঃস্ব অবস্থায় পানির নিচে তলিয়ে যায়। সেই পাঁচজন পশুরূপী মানুষগুলো তখন ব্রিজের উপরেই ছিল। তারা পাঁচজন চারদিকে ঘুরে ঘুরে দেখছিল, কিন্তু জেনিফারকে বা তার লাশকে কোথাও দেখতে পাচ্ছিল না। এমনকি তারা পানিতে নেমেও তার লাশ খোঁজার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়ে তারা সবাই ফিরে যায়। তারা সবাই ভেবে নিয়েছিল জেনিফার হয়তোবা পানির নিচে তলিয়ে মারা গেছে, তাই তার সমস্ত জিনিসপত্র এবং কাপড় চোপড় তারা আগুনে পুড়িয়ে ফেলে, যেন পুলিশ কেসে তাদের কোনো রকম প্রমাণ খুঁজে না পাওয়া যায়। এইদিকে শরীফ সেই বাড়িওয়ালার কাছে গিয়ে জেনিফারের রুমের চাবিটা ফিরিয়ে দেয়। বাড়িওয়ালা যখন শরীফকে জেনিফারের কথা জিজ্ঞাসা করে, শরীফ তখন উত্তর দেয় জেনিফার নাকি 2 দিন থেকে নিখোঁজ, আর এই চাবিটা সে জঙ্গলের মাঝখান থেকে খুঁজে পেয়েছে। শরীফ বাড়িওয়ালাকে বলে জেনিফারকে খোঁজার জন্য জঙ্গলে যেতে হবে, তাই সেও যেন জেনিফারকে খোঁজার জন্য তার সাথে জঙ্গলে যায়। এটা বলে শরীফ সেখান থেকে চলে যায়। অন্যদিকে জনি আর র্যাক তাদের রুমের সামনে বসেছিল। তারা দেখলো অ্যান্ডি খুব ভীত অবস্থায় তাদের দিকে আসতেছে। র্যাক তখন অ্যান্ডিকে বলল, কি হয়েছে, এত ভয় পেয়ে আছো কেন? অ্যান্ডি যা বলল তা শুনে তারা দুজন আতঙ্কিত হয়ে তাকে মারার জন্য গেল। অ্যান্ডি যে ক্যামেরা দিয়ে জেনিফারের ভিডিওগুলো করেছিল সেই ক্যামেরাটা নাকি হারিয়ে গেছে, কারণ যদি কোনো উপায়ে সেই ক্যামেরাটা পুলিশের হাত পর্যন্ত পৌঁছে যায় তাহলে তাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না। এদিকে শরীফ বাড়িওয়ালাকে সাথে নিয়ে জঙ্গলের মাঝখানে চলে আসে জেনিফারকে খোঁজার জন্য। বৃদ্ধ লোকটি ক্লান্ত হয়ে রেস্ট নেওয়ার জন্য সেখানে বসে পড়ে। তখন শরীফ তাকে গুলি করে মেরে ফেলে, কারণ সেই একমাত্র লোক ছিল যে জেনিফারের কথা জানতো। সে পুলিশকে অবশ্যই বলতো যে জেনিফার জঙ্গল থেকে নিখোঁজ হয়েছে, আর পুলিশ যখন এটা নিয়ে তদন্ত করতো তখন সেই ছেলেগুলোর সাথে শরীফকেও জেলে পাঠিয়ে দিত। তাই শরীফ সমস্ত প্রমাণই শেষ করে দিল।
এবার জেনিফারের প্রথম টার্গেটই ছিল ম্যাথিউ, কারণ ম্যাথিউ অনেক দুর্বল আর বোকা স্বভাবের ছিল। জেনিফার ম্যাথিউকে কিডন্যাপ করে বন্ধ একটি ঘরে রেখে দেয়। এদিকে অ্যান্ডি আর র্যাক ম্যাথিউকে খোঁজার জন্য জঙ্গলের মাঝখানে আসে। হঠাৎ তারা একটি কান্নার আওয়াজ শুনতে পায়। মনে হচ্ছে কোনো মেয়ে বাঁচার জন্য চিৎকার করছে। তারা দুজন সেই আওয়াজকে অনুসরণ করে সেদিকে দৌড়ে যায়, কিন্তু তারা কোথাও কোনো মেয়েকে দেখতে পায় না। তখন র্যাক সেই পরিত্যক্ত বাড়িটি দেখতে পায়। সে সেই বাড়িতে ঢুকে চারপাশ দেখছিল, কিন্তু কোথাও কোনো মানুষ দেখতে পাচ্ছিল না। এইদিকে অ্যান্ডি বাড়ির চারপাশ চেক করছিল। হঠাৎ সে জেনিফারকে দেখতে পেয়ে তাকে ধরার জন্য যায়, আর জেনিফারের পাতা সেই ফাঁদের মধ্যে ফেসে যায়। অ্যান্ডির চিৎকার শুনে র্যাক রুম থেকে বেরিয়ে তাকে দেখার জন্য যায়, আর দেখতে পায় সে খুব বাজেভাবে সেই ফাঁদের মধ্যে ফেসে আছে। এই সুযোগে জেনিফার র্যাক আর অ্যান্ডির উপর হামলা করে তাদেরকে অজ্ঞান করে ফেলে। র্যাকের যখন জ্ঞান ফিরল, সে দেখতে পেল সে একটি শাওয়ার পুলের উপর উল্টো অবস্থায় বাঁধা রয়েছে, আর সেই পুলের মধ্যে অ্যাসিডের পানি ঢালা হচ্ছে। পুল যখন পানি দিয়ে ভরে যায় তখন সে নিজেই সেই পানিতে ডুবে যায়, আর সেটি অ্যাসিডের পানি হয় তার পুরো মুখ পুড়ে যায়। জেনিফারকেও ঠিক এমনভাবে সে পানিতে ডুবিয়ে কষ্ট দিয়েছিল, তাই জেনিফারও তাকে অ্যাসিডের পানিতে ডুবিয়ে নৃশংসভাবে হত্যা করে। এরপর শুরু হয় অ্যান্ডির পালা। জেনিফারকে যখন রেপ করা হচ্ছিল তখন অ্যান্ডি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো সব ভিডিও করছিল। তাই অ্যান্ডির মৃত্যুর সময়ও জেনিফার তার ভিডিও করে রাখছিল। অ্যান্ডির মৃত্যুটা আমার মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর একটি মৃত্যু হয়েছে। প্রথমে তার চার হাত পা এবং মাথা গাছের সাথে বেঁধে রাখা হয়। এরপর চোখের দুই পাতায় বড়শি লাগিয়ে গাছের সাথে টানা দেওয়া হয়। তাকে এমনভাবে রাখা হয়েছিল সে যেন এক চুল পরিমাণও নড়াচড়া করতে না পারে। কিছুক্ষণ পর তার চোখ বেয়ে রক্ত পড়তে শুরু করে। তখন জঙ্গলে থাকা কাকগুলো এসে তার চোখগুলো ঠুকরে খেয়ে ফেলে, আর এভাবেই শেষ হয় অ্যান্ডির ভয়ঙ্কর মৃত্যু। জেনিফারের পরবর্তী শিকার ছিল জনি। জনিকে ধরার জন্য জেনিফার তার পেট্রোল পাম্পে চলে যায় আর সরাসরি তার উপর আক্রমণ করে তাকে অজ্ঞান করে ফেলে। জনির যখন জ্ঞান ফিরল সে দেখতে পেল সে একটি বন্ধ রুমে চার হাত পা বাঁধা অবস্থায় রয়েছে। তখন জেনিফার তার মুখে থাকা কাঁচা দাঁতগুলো প্লাস দিয়ে টেনে টেনে উঠিয়ে ফেলে, যেটি ছিল সবচেয়ে যন্ত্রণাদায়ক একটি শাস্তি। এরপর জেনিফার বড় একটি কেচি হাতে নিয়ে তার কেটে ফেলে, আর জনি যন্ত্রণায় চিৎকার করতে করতে সেখানেই মারা যায়। তিনজনের এমন ভয়ঙ্কর মৃত্যুর পর এবার বাকি ছিল শরীফ। শরীফের যেহেতু পরিবার ছিল তাই তাকে অন্যরকম ভাবে ব্ল্যাকমেল করা হয়। শরীফের স্ত্রী শরীফকে ফোন দিয়ে বলে তার মেয়েকে পড়ানোর জন্য একজন টিচার এসেছে। শরীফের মেয়েও সেই টিচারের কথা অনেক ভালো বলে। শরীফ তখন সেই টিচারের সাথে কথা বলতে চায়। জেনিফার যখন ফোনটা হাতে নিয়ে তার নামটা বলে তখনই শরীফের মাথা নষ্ট হয়ে যায়। শরীফ দ্রুত সেখান থেকে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে তার স্ত্রীকে যখন জিজ্ঞাসা করে সেই ম্যাডাম কোথায়, তার স্ত্রী বলে তার মেয়েকে নিয়ে নাকি সে স্কুলে গেছে। শরীফ সেখান থেকে বেরিয়ে দ্রুত স্কুলে যায়, কিন্তু স্কুলে তখন কোনো মানুষই ছিল না। শরীফ চারদিকে তার মেয়েকে খোঁজার পর যখন আবার গাড়িতে বসতে যায়, ঠিক তখনই জেনিফার গাড়ির পিছে থেকে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে বেঁধে ফেলা হয়। এবার শরীফের মৃত্যুটা পুরোই অন্যরকম ভাবে হয়। তার টু শুটার গানটি তার পিছনে ফিট করে দেয়। তারপর সেই গানের ফায়ার বাটনে একটি দড়ি বেঁধে সেই দড়িটি নিয়ে টানা দেয় ঠিক তার সামনে থাকা ম্যাথিউর হাতের সাথে। ম্যাথিউ তখনও বেঁচে ছিল, কিন্তু অজ্ঞান অবস্থায় ছিল। এটাকেই বলা হয় এক ঢেলে দুই পাখি। এরপর জেনিফার সেখান থেকে বাইরে চলে আসে।
এর কয়েক মিনিট পরে ম্যাথিউর জ্ঞান ফিরে যায়। সে শরীফের এমন অবস্থা দেখে ভয়ে লাফিয়ে ওঠে আর ম্যাথিউর হাত টান লাগতেই গুলি বেরিয়ে যায়। সেই গুলিটি শরীফের মুখ দিয়ে বেরিয়ে সোজা গিয়ে ম্যাথিউর বুকে লাগে। আর এভাবে জেনিফার একে একে তাদের 5 জনকে মেরে ফেলে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন কার মৃত্যুটি সবচেয়ে ভয়ঙ্কর হয়েছে। আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কি ধরনের মুভিগুলো আপনাদের বেশি পছন্দ সেটাও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।